তো বন্ধুরা, তোমাদের ইতিহাস পরীক্ষায় কিন্তু মোট কুড়িটি এমসিকিউ থাকে এবং এসএকিউ থাকে কিন্তু ষোলোটা, অর্থাৎ টিকমারা প্রশ্ন থাকে কুড়িটা এবং এক লাইনে যে উত্তরগুলো লিখতে হয় এসএকিউ যেগুলো বলা হয় সেগুলো থাকে ষোলোটা। তো প্রচুর প্রশ্ন কিন্তু শর্ট কোশ্চেনে রয়েছে, তো এই জায়গাগুলোকে তোমরা একদম অবহেলা করবে না। তো তোমাদের কথা মাথায় রেখে কিন্তু আমি এই ভিডিওটি বানাচ্ছি। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে অবশ্যই লাইক দিবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, কেন মাধ্যমিকের পরে তোমাদের ইলেভেন টুয়েলভ বা আরও ভবিষ্যতে তোমাদেরকে কিন্তু আমি অনেক ইনফরমেশন দিয়ে অনেক রকম নোটস দিয়ে কিন্তু সাহায্য করব। তো তার জন্যই বলছি অবশ্যই তোমরা চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি mainly very very important M C Q যেগুলো তোমাদের এই বছর কিন্তু আসার পুরোপুরি সম্ভাবনা রয়েছে সেই সমস্ত এমসিকিউ নিয়েই আলোচনা করব। তোমাদের যাদের ভালো প্রিপারেশন রয়েছে তোমরা দেখবে যে এমসিকিউগুলো অনেকেই তোমরা আগে থেকেই পারছো, আর যাদের প্রিপারেশনটা একটু কম রয়েছে তোমরা কিন্তু এই ভিডিও থেকে কিন্তু অ্যান্সারগুলোকে করে ফেলতে পারবে, ঠিক আছে? তো চলো এমসিকিউগুলো আমরা দেখে নিই। তো প্রথম প্রশ্নটা দেখো, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় কত সালে? এখানে চারটে অপশান রয়েছে। তো বন্ধুরা, আমি যদি চারটে অপশানকে বারবার প্রত্যেকটা কোশ্চেনে বলতে যাই তাহলে কিন্তু ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যাবে। তোমাদের শর্টে যাতে তোমরা সব উত্তরগুলো করতে পারো তার জন্য আমি কিন্তু চারটে অপশানের মধ্যে আমি ডাইরেক্ট অ্যান্সারটাকে তোমাদেরকে বলে দেবো। তোমরা ভিডিওটি পজ করে করে, ঠিক আছে, দেখবে যে কতগুলোর অ্যান্সার তোমরা আগে থেকে পারছো। তো দেখো, এখানে প্রথম প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি আঠারোশো বাহাত্তর। তারপরে দ্বিতীয় নম্বর প্রশ্ন দেখো, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন কারা? চারটে অপশানের মধ্যে এখানে সঠিক উত্তর হবে অপশান এ ইংরেজরা। এরপরে তৃতীয় নম্বর প্রশ্ন দেখো, বাংলায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? তো এটার সঠিক উত্তর হবে অপশান সি বেঙ্গল গেজেট। মনে রাখবে এটা কিন্তু ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকা। প্রশ্ন যদি ঘুরে আসে ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকা কোনটি, তাও কিন্তু অ্যান্সার বেঙ্গল গেজেট হবে, মনে রাখবে। চার নম্বর দেখো, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কত তারিখে? তো এটার সঠিক উত্তর হবে অপশান ডি পাঁচে জুন। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন দেখো, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন কিসের সঙ্গে? ঠিক আছে, এখানে সঠিক উত্তর হবে অপশান এ চলচ্চিত্রের সঙ্গে, ঠিক আছে। তারপরে ছয় নম্বর দেখো, জীবনের ঝরাপাতা গ্রন্থটি হলো একটি ড্যাশ। তো এখানে সঠিক উত্তর হবে আত্মজীবনী। মনে রাখবে জীবনের ঝরাপাতা গ্রন্থটির লেখক হচ্ছে সরলা দেবী, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে, প্রশ্ন কিন্তু আসতে পারে জীবনের ঝরাপাতা গ্রন্থটি কার লেখা, অ্যান্সার হবে সরলা দেবী, আর এটা একটি আত্মজীবনী, ঠিক আছে। এরপরে সাত নম্বর প্রশ্ন দেখো, সোমপ্রকাশ পত্রিকাটির প্রকাশক কে? তো এটার সঠিক উত্তর হবে অপশান বি দ্বারকানাথ বিদ্যাভূষণ। এবং আট নম্বর দেখো, সোমপ্রকাশ পত্রিকাটি ছিল একটি ড্যাশ। তো এটা মনে রাখবে অপশান বি সাপ্তাহিক পত্রিকা ছিল, ঠিক আছে। আচ্ছা, এরপরে নয় নম্বর প্রশ্ন দেখো, ব্রহ্মানন্দ নামে কে পরিচিত ছিলেন? তো এটার সঠিক উত্তর হবে অপশান সি কেশবচন্দ্র সেন। দশ নম্বর প্রশ্নটা দেখো, ভালো করে দেখবে প্রশ্নটা, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক কে ছিলেন? তো এটার সঠিক উত্তর হবে অপশান ডি জেমস লং। কিন্তু যদি বলা হয় নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ কে করেছিলেন, তাহলে তখন কিন্তু অ্যান্সার হবে মাইকেল মধুসূদন দত্ত। এই দুটো প্রশ্ন কিন্তু গোলাবে না।
এরপরে এগারো নম্বর প্রশ্ন দেখো, বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটা সঠিক উত্তর হবে অপশান এ উমেশচন্দ্র দত্ত। বারো নম্বর দেখো, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটার সঠিক উত্তর হবে অপশান ডি হরিশ্চন্দ্র মুখার্জি। এরপরে তেরো নম্বর দেখো, তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? তো এটা সঠিক উত্তর হবে অপশান এ দেবেন্দ্রনাথ ঠাকুর। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন কে? তো এটা সঠিক উত্তর হবে অপশান সি শ্রীরামকৃষ্ণ। এরপরে পনেরো নম্বর প্রশ্ন দেখো, কলকাতা মাদ্রাসা কে প্রতিষ্ঠা করেন? তো এটা সঠিক উত্তর হবে অপশান এ ওয়ারেন হেস্টিংস। তারপরে ষোলো নম্বর দেখো, নববিধান কে প্রতিষ্ঠা করেছিলেন? তো এটার সঠিক উত্তর হবে অপশান বি কেশবচন্দ্র সেন। এরপরে সতেরো নম্বর প্রশ্ন দেখো, সাঁওতাল বিদ্রোহ কবে সংগঠিত হয়েছিল? তো এটার সঠিক উত্তর হবে অপশান বি আঠারোশো পঞ্চান্ন। এরপরে আঠারো নম্বর প্রশ্ন দেখো, নীল বিদ্রোহ কবে শুরু হয়? তো এটা হবে অপশান বি আঠারোশো উনষাট। এরপর উনিশ নম্বর প্রশ্ন দেখো, বারাসাত বিদ্রোহের নেতা কে ছিলেন? তো এটা সঠিক উত্তর হবে অপশান সি তিতুমির। তারপরে কুড়ি নম্বর প্রশ্ন দেখো, দাদন কথার অর্থ কী? তো এখানে চারটে অপশানের মধ্যে অপশান এ অগ্রিম অর্থ নেওয়া। একুশ নম্বর দেখো, ভারতে প্রথম অরণ্য আইন কবে পাশ হয়? তো এটা হবে অপশান সি আঠারোশো পঁয়ষট্টি। তারপরে বাইশ নম্বর দেখো, হুল শব্দের দ্বারা কোন বিদ্রোহকে বোঝানো হতো? তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি সাঁওতাল বিদ্রোহ। এরপরে তেইশ নম্বর দেখো, মহাবিদ্রোহ কত সালে ঘটে? তো এটা হবে আঠারোশো সাতান্ন, অপশান এ সঠিক উত্তর, ঠিক আছে। তারপরে চব্বিশ নম্বর দেখো, ভারত মাতা চিত্রটি কে অঙ্কন করেন? তো এটার অপশান এ অবনীন্দ্রনাথ ঠাকুর। এরপরে পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, ইলবার্ট বিল বিতর্কে মুখ্য ভূমিকা নিয়েছিল? তো এটার সঠিক উত্তর হবে অপশান এ ভারত সভা। তারপরে ছাব্বিশ নম্বর দেখো, বন্দে মাতরম সঙ্গীতটি কে রচনা করেন? তো এটা হবে অপশান সি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এরপরে দেখো সাতাশ নম্বর প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থটি কার লেখা? তো তোমরা জানো এটা অপশান সি স্বামী বিবেকানন্দের লেখা। আঠাশ নম্বর প্রশ্ন দেখো, মহারানীর ঘোষণাপত্র আঠারোশো আটান্ন সাল অনুযায়ী ভারতের রাজপ্রতিনিধি হিসাবে কে প্রথম নিযুক্ত হয়েছিল? তো মনে রাখবে এটা হবে অপশান বি লর্ড ক্যানিং, মানে ভারতের প্রথম ভাইসরয় কিন্তু হয়েছিল তখন, ঠিক আছে, লর্ড ক্যানিং হবে সঠিক উত্তর। আর একটা প্রশ্ন থাকে, মহাবিদ্রোহের সময় কে ভাইসরয় ছিল? তাও হবে কিন্তু লর্ড ক্যানিং। এরপরে উনত্রিশ নম্বর দেখো, বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেন? তো এটা সঠিক উত্তর হবে অপশান এ জগদীশচন্দ্র বসু। তারপরে তিরিশ নম্বর দেখো, কলকাতা বিজ্ঞান কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? তো এটা সঠিক উত্তর হবে অপশান সি উনিশশো চোদ্দো। এরপরে একত্রিশ নম্বর দেখো, জাতীয় শিক্ষা পরিষদের উনিশশো ছয় প্রথম সভাপতি কে ছিলেন? তো এটার সঠিক উত্তর হবে অপশান এ রাসবিহারী ঘোষ। তারপরে বত্রিশ নম্বর দেখো, বাংলা ভাষায় ছাপা প্রথম বইয়ের নাম কি? তো এটা মনে রাখবে option B a grammar of the Bengal language. এরপরে তেত্রিশ নম্বর দেখো, মোপলা বিদ্রোহ কবে হয়েছিল? তো এটার সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো একুশ। তারপরে চৌত্রিশ নম্বর দেখো, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তো এটার সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো কুড়ি। এরপরে পঁয়ত্রিশ নম্বর দেখো, বারদৌলি সত্যাগ্রহ কোথায় হয়েছিল? তো এটার সঠিক উত্তর হবে অপশান ডি গুজরাট। ছত্রিশ নম্বর দেখো, মিরাট ষড়যন্ত্র মামলা উনিশশো উনত্রিশ হয়েছিল কাদের বিরুদ্ধে? তো এটার সঠিক উত্তর হবে অপশান সি শ্রমিক নেতাদের বিরুদ্ধে।
এরপরে সাঁইত্রিশ নম্বর প্রশ্ন দেখো, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন নেতৃত্ব দেন কে? তো এটার সঠিক উত্তর হবে অপশান সি সূর্য সেন। তারপরে আটত্রিশ নম্বর দেখো, সূর্য সেন যে বিপ্লবী দল প্রতিষ্ঠা করে তার নাম কি ছিল? তো এটার সঠিক উত্তর হবে option C Indian Republican Army. এরপরে উনচল্লিশ নম্বর দেখো, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিল কে? তো এটার সঠিক উত্তর হবে অপশান সি গান্ধীজি। এবং চল্লিশ নম্বর দেখো, দীপালি সংঘ কে প্রতিষ্ঠা করেছিলেন? তো এটার সঠিক উত্তর হবে অপশান বি লীলা নাগ। এরপরে একচল্লিশ নম্বর দেখো, মাস্টারদা নামে কে পরিচিত ছিলেন? তো এটার সঠিক উত্তর হবে অপশান বি সূর্য সেন। ঠিক আছে, এখানে কৃষ্ণ লেখা আছে, এটা কিন্তু ভুল হয়েছে, এটা হবে সূর্য সেন। ঠিক আছে, তারপরে পরের প্রশ্ন দেখো বিয়াল্লিশ নম্বর, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক কে ছিলেন? তো এটার সঠিক উত্তর হবে অপশান এ শচীন্দ্র প্রসাদ বসু। এরপরে তেতাল্লিশ নম্বর প্রশ্ন দেখো, রাজ্য পুনর্গঠন কমিশন কবে তৈরি হয়? তো এটার সঠিক উত্তর হবে অপশান সি উনিশশো তেপান্ন। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন দেখো, নেহেরু লিয়াকত চুক্তি কবে স্বাক্ষরিত হয়? তো এটার সঠিক উত্তর হবে অপশান এ উনিশশো পঞ্চাশ। এরপরে পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি দেশীয় রাজ্য ছিল না? তো এটার সঠিক উত্তর হবে অপশান এ বোম্বে। এবং ছিচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের লৌহমানব কাকে বলা হতো? তো এটার সঠিক উত্তর হবে অপশান বি সর্দার বল্লভভাই প্যাটেল। এরপরে সাতচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, গোয়া ভারতভুক্ত হয় কত সালে? তো এটার সঠিক উত্তর হবে অপশান সি উনিশশো একষট্টি। এবং আটচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, ট্রেন টু পাকিস্তান গ্রন্থটির লেখককে? তো এটার সঠিক উত্তর হবে অপশান সি খুশবন্ত সিং। এরপরে উনপঞ্চাশ নম্বর প্রশ্ন দেখো, কাশ্মীর ভারতে যোগ দেয় কত সালে? তো এটার সঠিক উত্তর হবে উনিশশো সাতচল্লিশ। এবং শেষ প্রশ্ন দেখো পঞ্চাশ নম্বর প্রশ্নটা, স্বাধীনতার প্রাককালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য কোনটি ছিল? তো এটার সঠিক উত্তর হবে অপশান সি হায়দরাবাদ। তো এগুলোই ছিল আজকে তোমাদের ইতিহাসের ইম্পর্টেন্ট এমসিকিউ। যে সমস্ত প্রশ্নগুলো আমি আলোচনা করলাম এগুলো তোমরা প্রয়োজন বলে ভিডিওটি আরও একবার প্রথম থেকে দেখবে অথবা খাতায় লিখে নিয়ে তোমরা কিন্তু এগুলো মুখস্থ করতে পারো। পাশাপাশি তোমাদেরকে বলে রাখি, তোমাদের যে সহায়িকা বই রয়েছে সেখানে কিন্তু আরও প্রচুর এমসিকিউ রয়েছে। যেহেতু এমসিকিউ এবং এসিকিউ বেশি পরিমাণে থাকবে পরীক্ষায়, তার জন্য তোমাদেরকে বলবো যে এইগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করতে। ঠিক আছে, তোমাদের যে সহায়িকা বই রয়েছে সেখান থেকে তোমরা বেশি করে এগুলো পড়ে রাখবে, তাহলে কিন্তু তোমাদের এমসিকিউতে রেজাল্টটা অনেকটা ভালো হবে। তো যাই হোক, এটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।